Die Taxifahrt, taxi Taxifahrt Taxifahrt মানে কি? ট্যাক্সিতে ভ্রমণ।
ট্যাক্সিতে ভ্রমণ।
হ্যাঁ, ট্যাক্সিতে ভ্রমণ, ঠিক আছে। এখন বলতেছে der Weg zum Hotel, যে রাস্তা, রাস্তাটা কি? The way to the hotel, ঠিক আছে।
hotel, আচ্ছা
এই হোটেলে যাইতে কি কি বলছে এখানে? Bahnhof, Hafen, Fluss, Konzerthaus, তারপর হচ্ছে Rathaus, Kirche, ছয়টা ছয়টা নাম এখানে আছে। কোন কোন নামগুলো সে উচ্চারণ করছে এগুলোর পাশে একটা ছোট করে বক্স দেওয়া আছে, আপনি ক্রস করবেন, ঠিক আছে?
ঠিক আছে। কি শুনে শুনে
হ্যাঁ, শুনে শুনে এখন আমি প্লে করবো, আপনি শুনবেন, তারপরে মার্ক করবেন, ঠিক আছে? Klar?
Class
Achten Sie bitte.
One
Guten Tag. Zum Hotel Michel bitte.
Moin. Hotel Michel, okay. Kennen Sie Hamburg?
Nein.
Na, das ist der Bahnhof.
Ah ja.
Und das hier rechts ist die Kunsthalle. Das ist ein Museum.
Interessant. Und wie heißt der See?
See? Das ist kein See, das ist ein Fluss. Der Fluss heißt Alster.
Ach so. Und was ist das? Ist das eine Kirche?
Nein, das ist das Rathaus.
Ah ja.
Hier ist eine Kirche. Das ist die Michaeliskirche.
one two three ওই ওয়ান টু থ্রি লিখতে ক্রস দিতে হবে।
Wir sagen der Michel.
রাট হাউস পর্যন্ত।
Ah, sehr schön.
Und da ist auch schon das Hotel.
মূলত
Das macht dann dreizehn Euro siebzig.
কিসে কথা বলে?
মূলত ব্যাপারটা হচ্ছে কি, আপনার হোটেল যাওয়ার রাস্তার মধ্যে কি, মানে হোটেলে যাইতে রাস্তা রাস্তাতে কি কি পড়তেছে সেগুলো সে মার্ক করতেছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলা মার্ক করতেছে। আচ্ছা, আমার
এখানে কিন্তু ডায়ালগগুলো দেওয়া আছে, Guten Tag zum Hotel Michel bitte, দেখছেন এখানে কিন্তু দেওয়া আছে। এগুলো আপনি নিজ দায়িত্বে বাসায় পড়ে নেবেন, ঠিক আছে? শুনবেন প্লাস পড়ে নেবেন। সে নাম্বার একটা কাজ আছে, দেখেন Bahnhof, Rathaus, Kunsthalle, Fluss, Hotel, Kirche, See, এগুলোর আর্টিকেল গ্যাপে গ্যাপে বসায় নিয়ে আসবেন। এটা হচ্ছে আপনার বাড়ি কাজ। সে নাম্বার হুম ফিয়া আ বাড়ি কাজ,
সি নাম্বার ফিয়া আ। জি ভাই,
দেখছেন এই যে das ist ein Hafen, das ist ein Hotel, das ist ein eine Straße, das sind Schiffe। যখন দেখবেন প্লুরাল আসছে তখনই কি নাই, unbestimmter article নাই, ঠিক আছে? এখানে বেস্টিমটার আর্টিকেলটা বসাবেন ডান পাশে,
Kunden অর্থ যেন কি? ক্লায়েন্ট নাকি?
ক্লায়েন্ট বা কাস্টমার।
যেগুলো
তাহলে ফিয়া আ ফিয়া বে, এটাও বাড়ির কাজ আপনার,
বে। আচ্ছা,
ফিয়া আ ফিয়া বে দুইটাই। সে নাম্বারটা পারলে করে নিয়ে আসবেন।
এবার দেখেন কাইন গ্লুক,
কাইন গ্রুপ।
কাইন গ্লুক মানে হচ্ছে কি নো লাক, ঠিক আছে? একটু আগে যে আমরা পড়লাম যে কাইন, কাইনেন, কাইন, কাইনে কাইনে, ঠিক আছে?
আচ্ছা, কাইন কাইন।
মূলত আপনি যদি বলেন যে আমার গাড়ি নেই, আমার কোনো গাড়ি নেই, তাহলে কি হবে? হিসাবে
Keine.
কাইনে, মাথাটা
Das, das Auto.
ছিদ্র করে ফেলবো কিন্তু।
ও, এখানে হাবের সাথে ইচের সম্পর্ক, কাইনের সাথে অটো, ডাস অটো,
Kein.
Ich habe kein Auto, আমার কোনো গাড়ি নাই, ঠিক আছে?
auto,
এখন এখানে কাইন কেন হয়েছে? এটার আর্টিকেল তো ডাস।
অটো,
খাতাটা খুলে দেখেন, ডাসের ডাসের ডাসেরটা কি হয়েছিল?
Das সাথে kein.
কাইন
নিগাসিয়ন আর্টিকেলে কাইন ছিল। এখন আপনি যদি বলে আমার কোনো বউ নাই, তাহলে কি করবেন?
বউ,
সজীব ভাই বলতেছে আমার কোনো বউ নাই,
Ich habe keine Frau.
কাইনে কাইন কাইন
এই হিসাবে কাইনে,
Keine Frau. এখানে কাইনে ওই যে মহিলা বুঝেছে ফ্যামিলি।
ফেমি
এই যে ফেমিনিন আসাতে এন্ডোকে চেঞ্জ এসে পড়ছে,
ইয়া।
জি ভাই, বুঝতে পারছি।
বুঝতে পারছি? আমার কোনো বাই নেই, কি হবে?
Ich habe kein Bruder.
কাইন Bruder.
মাথাটা বাড়াইলাম,
কি ব্রুডার ভাই না?
কাইন হবে এই বেটা।
Kein
ও হ্যাঁ, প্লুরাল
হ্যাঁ,
না, ব্রুডার
তাহলে
এটা আকোজাটিভ না, এই যাগুলো করতে সবগুলো আকোজাটিভ না, এটা তো আকোজাটিভ ভার্ব, এটা তো আকোজাটিভ ভার্ব।
der Bruder নাকি?
আচ্ছা,
না der।
দেখেন ডেয়ার ব্রুডার, ডেয়ার হলে কি হবে?
হ্যাঁ, তাহলে
কাইন,
টেন।
ও আকুজাটিভ ডেন, ডেন ডেনের পরিবর্তে হয়েছে কাইনে,
আর আকোজাটিভ কি হবে? কাইনেন। হ্যাঁ হ্যাঁ, ডেনের পরিবর্তে কাইনেন হয়েছে, আইনেন কাইনেন।
কাইনে।
আচ্ছা, এখানে
দেখছেন, এত তাড়াতাড়ি খেয়ে লাইছেন,
না না, এখানে যে আকুজাটিভ আসছে এটা খেয়াল নেই।
বিপদে আছে আপনাদেরকে নিয়ে।
এগুলাই ধরতে হবে, এইটাই
এই এন্ডংগুলোই আপনাকে ভাবাবে পুরো জার্মান ভাষার মধ্যে। আপনাকে যদি মাথায় তুলে না চাই তাহলে এই এন্ডংগুলো, এগুলো তো কিছু না, বেআইনসে আসেন বুঝবেন, বানানোর মতো না চাইব, অনেক দূর অনেক দূর।
এইটাই। তবে অনেক দূর
এগুলাই এখন থেকে আপনি কি করেন, যদি এখানে একটা প্লুরাল ভার্ব থাকতো সেক্ষেত্রে কি হইতো?
ধরতে হবে।
বেআইন এখনো পাঁচ ছয়শো ঘন্টা দূরে।
বে নাম্বারটা আপনার বাড়ির কাছে থাকবে, বে নাম্বারটা বাড়ির কাছে থাকবে, সিক্স আ এটাও বাড়ির কাছে থাকবে, সে নাম্বারটাও বাড়ির কাছে থাকবে, সে নাম্বারটা হ্যাঁ হ্যাঁ সে নাম্বারটা বাড়ির কাছে থাকবে, ঠিক আছে? এখানে আর কোনো কাজ নাই, আপনার তিন নাম্বার চ্যাপ্টার শেষ। জিভেন আ একটা হুরেন আছে, ঠিক আছে? এই হুরেনটা করার পূর্বে আমরা ইম্পারেটিভ মিট জি করব, ঠিক আছে? আপনি পড়াগুলো একটু দেখেন। অভিজিৎ সাহেব মুছে ফেলিতে না?